এই লেকচার ভিডিও থাকবে database management system. Database management system চ্যাপ্টারের শুরুতে আমরা DBMS সম্পর্কে জানবো। DBMS মানে হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। DBMS মানে হচ্ছে database management system. Database management system হলো একটি সফটওয়্যার নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা, ঠিক আছে, যার মাধ্যমে ডেটাবেজের পরিচালনা, তথ্যর তথ্যের স্থান সংকুলন, নিরাপত্তা, ব্যাকআপ, তথ্য সংগ্রহের অনুমতি ইত্যাদি নির্ধারণ করা হয়। আসলে DBMS এর কাজ কি? DBMS এর মূলত আমি যদি এক কথা বলি, DBMS মানে হচ্ছে আমরা একটা ডেটাবেস তৈরি করব, যেখানে আমরা তথ্য তো অনেক কাজ করব। সেই কাজগুলো আমরা একটু দেখে আসি। ডেটাবেস তৈরি করা, ডেটা এন্ট্রি করা এবং ডেটা সংরক্ষণ করা হচ্ছে DBMS এর কাজ, ঠিক আছে। এরপর দেখো নতুন ডেটা রেকর্ড এবং এবং অন্তর্ভুক্ত করা, রিপোর্ট তৈরি করা ও প্রিন্ট করা, ঠিক আছে, এগুলো ডেটাবেসের কাজ। আরও কাজ আছে অপ্রয়োজনীয় ডেটা মুছে ফেলা এবং ডেটা ও রেকর্ড মুছে ফেলা, প্রয়োজন অনুযায়ী সম্পূর্ণ ডেটাবেসকে কোনো একটা ফিল্ডের ভিত্তিতে সাজানো, ঠিক আছে, ডেটার বানান এবং সংখ্যার ভুল অনুসন্ধান করা। আমরা একটা ডেটাবেস যদি তৈরি করি, হাতে কলমে যদি একটা আমরা কোনো একটা সফটওয়্যার তৈরি দিয়ে ডেটাবেস তৈরি করি, সেখানে আমাদের বানান ভুল হওয়ার সম্ভাবনা থাকে না এবং সংশোধন করা ইজিলি, এবং সেখানে পাসওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এরপর দেখো ডেটার এইগুলো হচ্ছে ডেটাবেসের কাজ। আমাদের আরো বেশি কিছু কাজ আছে, ঠিক আছে, এগুলো আমরা একটু থেকে পড়ে নিব। এরপর ডেটাবেসের সুবিধাগুলো আমরা একটু দেখব। ডেটাবেসের সুবিধা আছে রেকর্ডকৃত ডেটাকে এক বা একাধিক ফিল্ডের ভিত্তিতে উচ্চক্রম এবং নিম্নক্রম, উচ্চক্রম এবং নিম্নক্রমে সাজানো যায়, অর্থাৎ অ্যাসেন্ডিং ও ডিসেন্ডিং হিসেবে সাজানো যায়। একই ডেটা বারবার ব্যবহৃত হয় না, অর্থাৎ কেউ যদি একজন লোকের একজন ডেটাবেস তৈরি করে, পরবর্তীতে যখন ওই ডেটাবেস তৈরি করতে যাবে তখন দেখা যাবে যে রিপিট হচ্ছে, অর্থাৎ এখানে রিপিট হবে না। না হওয়ার কারণে আমাদের স্টোরেজ ডিভাইসটা জায়গা কম লাগবে। রেকর্ডকৃত ডেটাকে অ্যাপ্লিকেশনে বা প্রোগ্রামে ব্যবহার করা সুবিধা আছে। সমস্ত ডেটাকে সঠিকভাবে রাখা যায়, ডেটাকে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা যায়। এরপর দেখো একই সময়ে একাধিক ব্যবহারকারী একই তথ্য নিয়ে কাজ করতে পারবে, ঠিক আছে। শক্তিশালী ব্যাকআপ এবং রিকভারি সিস্টেম আছে, স্বল্প সময়ে ডেটা খুঁজে পাওয়া যায়। ডেটাবেসের সুবিধাগুলো, এবার আমরা অসুবিধাগুলো দেখব। অসুবিধাগুলোর মধ্যে আছে অভিজ্ঞ জনশক্তির প্রয়োজন হয়, ঠিক আছে, যেমন যে কেউ আসলে ডেটাবেস তৈরি বা করতে পারবে না অথবা নিয়ন্ত্রণ করতে পারবে না। পদ্ধতিগত জটিলতা থাকতে পারে, এক একজন এক একভাবে ডেটাবেস তৈরি করতে পারে, কারো কারো জটিল হয়ে যেতে পারে। অধিক ব্যয় সাপেক্ষ, ঠিক আছে, এখানে খরচ আছে। সচরাচর আমরা যে ডেটাবেস তৈরি করবো তার সেখানে বেশি খরচ। ভুল ডেটা এন্ট্রি সম্পূর্ণ ডেটাবেসকে প্রতিহত করতে পারে, অধিক মেমোরির প্রয়োজন হতে পারে। ভাইরাস বা হ্যাকার আক্রমণে সম্পূর্ণ ডেটাতে বিঘ্ন হতে হয়, আর্থিক ক্ষতি হতে পারে। দেখা যাচ্ছে যে একদম ভাইরাস ঢুকে পুরো ডেটাবেসটাকে আমাদের নষ্ট করে দিল, ঠিক আছে।
এরপরে হচ্ছে ডেটা হায়ারারকি। তো ডেটা হায়ারারকি জিনিসটা কি, আমাদের এই যে ডেটাবেজ, ঠিক আছে, এই database database file, record, field, byte, bit ইত্যাদিকে ক্রম অনুসারে সাজানোকে বলা হচ্ছে ডেটা হায়ারারকি, ঠিক আছে। তো ডেটা হায়ারারকি আমাদের যে সিস্টেমটা থাকবে, ডেটাবেস থাকবে, file থাকবে, রেকর্ড থাকবে, তার অন্তর্ভুক্ত থাকবে। আমরা তার একটু আগে দেখে আসি কলেজ ডেটাবেস। এই যে কলেজের অন্তর্ভুক্ত আছে কলেজ ডেটাবেস আছে, এর অন্তর্ভুক্ত আছে কিছু file. ডেটাবেস অন্তর্ভুক্ত কি থাকবে, file থাকবে, যেমন পার্সোনাল file, ঠিক আছে, প্রেজেন্ট file. প্রেজেন্ট ফাইলের মধ্যে আছে আকাশের ডাটা, কি থাকবে, রেকর্ড থাকবে, ফাইলের অন্তর্ভুক্ত রেকর্ড থাকবে, রেকর্ডের অন্তর্ভুক্ত কিছু ফিল্ড থাকবে। ফিল্ডগুলো কি হতে পারে, নেম, রোল, জিপিএ, এগুলো ফিল্ড হতে পারে। ফিল্ডের অন্তর্ভুক্ত আমাদের কতগুলো byte থাকবে, ঠিক আছে। এই যে আমরা রোলগুলো ইউজ করছিলাম যে চার, দুই, পাঁচ, সাত, এগুলোকে byte বলা হচ্ছে। এর অন্তর্ভুক্ত আবার bit থাকবে। যেমন আমরা যদি বলি ছয় নিয়ে কাজ করি, ছয়ের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে, ওয়ান ওয়ান জিরো। সামনে আমাদের আটটা bit রেজিস্টার তৈরি করার জন্য আমাদের সামনে জিরো নিতে হয়েছে। ওকে, তারপর এবার দেখি এনটিটি। এনটিটি দেখার আগে আমরা এই জিনিসটা একটু এই ছকটা দেখবো, তাহলে আমাদের এনটিটিটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এই এনটিটিতে একটু খেয়াল করো, এনটিটি ছাত্রছাত্রী হচ্ছে একটা এনটিটি, ঠিক আছে। এই ছাত্রছাত্রীর নাম, ঠিকানা, রোল, এগুলাকে বলা হচ্ছে এট্রিবিউট, ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে এট্রিবিউট। ওকে, এই যে নাম, এরপর দেখো ভ্যালু, নাম হইতে পারে কি নাইম, একটা নাম, অন্য কোনো নাম হইতে পারে, ঠিকানা পাবনা সদর, ঠিক আছে, এগুলো হচ্ছে ভ্যালু। আবার এনটিটি set নামে আরেকটা আমাদের জিনিস আছে, এনটিটি set হচ্ছে কি একই জাতীয় এনটিটিকে একই জাতীয় এনটিটিকে বলা হচ্ছে এনটিটি set বলা হচ্ছে, ঠিক আছে। এরপরে আমরা যাবো ডেটা হায়ারারকি। ডেটা হায়ারারকি আমরা অলরেডি দেখে আসছি। ডেটা হায়ারারকি হলো ডেটাবেজের বিভিন্ন উপাদান যেমন bit, byte, field, record ইত্যাদি সমন্বয়ে একটি কাঠামো। ডেটাবেজ শুরু থেকে শুরুতে file, record, field, byte ধারাবাহিক সংগঠনকে বলা হচ্ছে ডেটা হায়ারারকি। ফিল্ড কি, এর আগে আমাদের জানতে হবে ফিল্ড। ফিল্ড হচ্ছে ফাইলের ক্ষুদ্র এককে ফিল্ড বলা হচ্ছে। আমরা ধরো যা ব্যবহারকারী একই জাতীয় ডেটাকে একটি ক্যাটাগরিতে নামকরণ করে। রোল যেমন একশো পাঁচ, একশো আট, একশো চোদ্দ, এগুলো হচ্ছে রোল, ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে এই রোল হচ্ছে ফিল্ড। তারপর নেম, ক্লাস, গ্রুপ, জিপিএ, যেমন নেম এগুলো হচ্ছে ফিল্ড, তারপর ক্লাস হচ্ছে এগুলো ফিল্ড, ঠিক আছে। তাহলে আমাদের রোল, নেম, জিপিএ এগুলো হচ্ছে ফিল্ড। ওকে, আমরা এবার দেখবো রেকর্ড। এই যে ফিল্ডের অন্তর্ভুক্ত যেগুলো থাকবে সেগুলোকে রেকর্ড বলা হচ্ছে, ঠিক আছে। যেমন অ্যাড্রেস নামের একটি একটি টেবিলে রোল, নেম, এটা একটা পুরো টেবিলটার নাম হচ্ছে কি অ্যাড্রেস, একটা টেবিলের নাম দিচ্ছি, যেখানে রোল, নেম, ক্লাস, গ্রুপ ইত্যাদি ফিল্ডের সমন্বয়ে তৈরি হয়েছে রেকর্ড। অর্থাৎ একাধিক দেখো পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি ফিল্ড নিয়ে তৈরি হয় রেকর্ড। অর্থাৎ রেকর্ড তৈরি হতে আমাদের কি লাগবে, ফিল্ড লাগবে, ঠিক আছে। এই ছিল আমাদের এই লেকচারটা। পরবর্তী লেকচারে আমরা দেখবো হচ্ছে কি।